গিন করে দেখতে, তার মুসো দেখা যায় উকন হয়ে গেছে, দাড়ির দেখা যায় উকন, চুলো উকন, গন্ধ, ইটা বুঝুন ফির বুঝাইছি। মানছে দিলে খাইন বা উঠায়, খুজিয়া খাইন, এগিয়ে বিড়ি ফেলাইছে তুলিয়া খায়। হনর তেনা গাইড দের, হনর তেনা গাইড দের লম্বা করে চুল ঢাকছে, ইটা ফির নাই, ইটা বন্ড, ইতারে ফাইলে বেনালে ফাইলে ফাইলে ইতারে লাড়িত খালি ডান্ডা দিও কিছু ভালো হইবা। ইতারে ফাইলে খালি কিতা করতায় পাকিস্তানও ডান্ডা দিও। আমার একদিন নবীর সুন্নত পালন হইব, বিবাহ হইব, কিভাবে সংসার চালাইতাম একটা চিন্তাই যায়। প্রত্যেক ছেলের মাথার মধ্যে একটা চিন্তাই যায়, জীবনটা কিভাবে খাটাইয়া যাইতাম, চালাইয়া যাইতাম। তবে আমরা এটা চিন্তা করি না, আমরা জিন্দগির মধ্যে আমরা আমল করিয়া আল্লাহর দিকে খিলা আমরা আগুয়াইতাম। এর লাগি আল্লাহ আল্লাহ করতে গিয়া মজা পাইবা। একজন মুর্শিদ রে বজিলাও, একজন ফির সাহেব রে ধরিলাও। মুর্শিদ বজিতা কারে খারে আপনি ফির মানতা, পীর শব্দের অর্থ হইল গিয়ে ফার্সি, মানে খারে আপনি অলি মানতা। অলির কেরামত লাগব, অলির মধ্যে কেরামত আছে নিয়া। দুই নম্বর অলি যেই না সয়, অলির খাসিয়ত গুলা ঠিক আছে নে, তার হালাল রিজেক খাইনি। যদি আল্লাহর বন্দেগান দেখেন খবর পাইছন অমুক জায়গাত একজন অলি গিয়া দেখছন ই অলি সাবে কি করেন, সুদ খাইন এই অলি নাই, মদ খাইন এই অলি নাই, এই দেখছি সুদর ব্যবসা করেন তাই অলি নাই, এই দেখছি ডাক্সর ব্যবসা করেন এই নই লাগিয়া অলি নাই, এই খালি আউরি বিবাহ করেন আর খালি বেটিন খালি ফতে কাটে ফালাই আইন এই অলি নাই। আছে না খালি বিয়া কর দাও ছয় সাত খান আট খান, হ্যাঁ ও খালি বিবাহ কর দেন কিন্তু অলি নাই, এন কিন্তু ফির নাই বাবা। জানিয়া রাখবা পরে আল্লাহর বন্দেগান এইভাবে যদি খাসিয়ত যদি দেখয়, কিবা তো লাল সাল্লু লাগাইল যদি দেখুন এন কিন্তু অলি নাই, কিবা তো যদি লঙ্গর লাগাইল দেখুন ফেটর মধ্যে বান্দা ফাওর মধ্যে বান্দা এই অলি নাই। খাস শরীয়তের অলি খারা যারা এনরে যখন দেখবাই শরীয়তের উপরে পাবন দেখবাই, শরীয়ত খারে হয় আসলে লগিয়া প্রথম শরীয়তর পীর, তারপরে মারিফতর পীর। প্রথম শরীয়ত বাদে মারিফত। মারিফত শব্দের অর্থ হইল গিয়ে পেহচানা, আল্লাহরে পরিচয় করিলে, আল্লাহর রে ফাইবার রাস্তা তুকাইয়া বার করে লিছু, পরিচয় করে লিছু। আল্লাহ চিনা বড় কঠিন, ও আল্লাহ চিনার নাম মারিফত। আমরা একগুলো কইন মনে কয় দুতারা বাজাইলে ওগু মারিফত, হ্যাঁ, দুতারা বাজাইলা, বেলা বাজাইলা, আর গান গাইলা, কইলা আমরা মারিবতী, আমরা শরীয়ত নাই। শরীয়তর আহকাম আসেনি দেখতা আপনার পীর সাহেব যে এই নামাজ পড়েননি, এই পীর সাহেবে কি করেন, তান রোজা ঠিক আছে নি, সুদ মদ ওটা তান বিরত থাকেননি, তাইন আগুন ওটা ছাড়েননি, লুয়া ওটা ছাড়ছননি, ওটা সব সরাইছননি, ওটারে পরহেজ করছননি বলে আইতা তার মধ্যে নাই। দেখো তান ফির হে বলে তান পীর ও মুর্শিদ হইলা গিয়া বলে অমুক ফির সাহেব, বলে ফির সাহেব তো দেখিয়া ফির সাহেবর ফির ঠিক আছে, তান সজরা ঠিক আছে নে বলে হ্যাঁ, বলে তান খানকা চালাইত্রানি বলে হ্যাঁ, তান সবকর মধ্যে আসন নি হ্যাঁ, বলে তান চিল্লা করছন নি বলে হ্যাঁ, তান চিল্লা করছ। ওরে আল্লাহর বন্দেগান শরীয়তর আহকাম গুলা তান ঠিক আছে, তান পর্দাও ঠিক আছে, তান বাড়িত পর্দাও আছে, তান মধ্যে পর্দা আছে। তাই একজন ফির সাহেব পর্দার হালতে চলত, এর লাগি দেখবা শরীয়তর যে আসল ফির যারা কাপড় পরিধান করিয়া সুন্দর হইয়া আঠন, আর আমরা দেশ বন্ড ফির যেটা দেখবাই ইটা জায়গায় জায়গায় বাজার হত দেখবা খালি খালি গায়ে উদলা খালি গুরিত্রা। ইটাইলা কিতা বন্ড না নাই নামাজ সঠিক, নাই রোজা সঠিক, নাই পর্দা সঠিক, নাই বালা বিছনা সঠিক, নাই বালা কাপড় ফেদা উড়া, ও এরা বুঝুন ফির, এরা কিতা পীর। আল্লাহর বান্দান এর লাগি দয়া করিয়া আজকে বিষয় লগিয়া মুর্শিদের আদব। ওলা মুর্শিদের কাছে আপনি বয় তক্কা যে ফির সাবর আপনার ইজাজত আছে, যারার কাছে ইজাজত আছে। এখন মনে করক আপনার আর মসজিদে একজন মেসা পাইছ, খুব বালা সুন্দর দোয়া করেন, maulana anamul haque সাহেব খুব বালা ওয়াজ করেন, বয়ত হয়ে যেতাম তান কাছে। এখন খবর লইতে লাগবো তান ইজাজত আছে নি, তান বয়াত করানির ইজাজত পাইছেন নি, ওরা যদি তাকে আপনি বয়ত খোয়া। আমরার দেশত কিছু মানুষের আকিদা হয়ে গেছে গিয়া, অমুক সাহেব আমার বাড়ি খুব বেশি আয়, ও তান কাছে বয়ত যেতাম, অমুক মৌলানা আমার বাড়িত খুব বেশি আয়, তান কাছে বয়ত হয়ে যেতাম। বাইরে এ গুড়ি দেখতে লাগবো তান ইজাজত আছে নি, তান ফির সাব ইজাজত দিছেন নি বা তান ফিরর ফির খেতা সিলসিলা সাকুয়া, তান খানকা চালাইনি, শরীয়তর সবকর উপর তান পা বন্দা সন্নি, ও গোলা দেখি আপনি কি খরক কাম মুর্শিদরে আপনি বজক। এমনি আলিম সাব সাব আমার ভাই আইতরা খাইতরা দোয়া করটা ঠিক আছে, কিন্তু বয় তৈলে জাগা আছে বয় তৈতা ই বয় তো বালা অলি আল্লাহর সুহবত তাকলে বয় তৈলে ভাই দামন দুই বা আগ বাড়িবার, যদি বন্ড আউরি বেনালে দাঁড় লওতে এগুর কারণে পথ ভ্রষ্ট হইবা, হইতে আসলা ভাই দাকুর। কারণ যে বন্ড যে আখতে একদিন কইব খাইল খাবে দেখ শুরু তুমি গরুই গো আমারে দেশ গরুই গুদলেস ও তোমার সুইয়া নেওয়া শুরু করবো, বুঝেছ?
ও ফরুকু খাবে দেখছি তোর খতমে গান ফড়াইতে খতমে গান ফড়া আমি আইয়ার ও খাইতো খাইতো খাইবার বানা বুঝেছো, কারণ এ তো বন্ড এ মিশা মারতে তার তো চিন্তাও নাই বুঝাইছো নি মা। ও ইলা ফেরসা বগল ভাইবা বন্ড পীর আমরার দেশ আছো। পীর যে হকিকতার আল্লাহর মায়ার বন্দা ওলি যে এ খারাপ জিনিস ব্যবহার করতো না, খারাপ জিনিস কোনো সময় খাইতো না। আর আমরার দেশও দেখছেন নানি মাঝে মাঝে ও বাংলাদেশও দেখা যায়, আমরা ভারতও আসন লম্বা লম্বা চুল হগুর ফিট চলো গিয়ে আসছে। ও ওই গুন্তরে একগুড়ে আহলে সুন্নত ওয়াল জমাতর হইয়া আমরা রে কোনো সময় দোষারিফ করেন হালে কাইতা আহলে সুন্নত ওয়াল জমাতর নাই রে বাবা, জানিয়া রাখক। আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদার পীর মুর্শিদ যারা আসন, পীর সাহেব যারা আসন, এরার খবর লাগাও, এরার ব্যবহার চাইয়া দেখো সুন্দর করিয়া, এরা কত সুন্দর হালতে চলডা, এরার কি গিয়ে কইছে আহলে সুন্নত, ইতাই লাগে আহলে খবিসর দল হল মুকামর দেখবা দাঁড়ে দাঁড়ে গুড়িতরা আর গাঞ্জাও খাইতরা, ডুল ডফকিও বাজাইতরা, চুল লম্বা করিয়া রাখাম, ইতার দেখবাই মুসও লম্ব ইয়ে মুখর ভিতরে ঢুকি গেছে গিয়া। হদিস শরীফ আইছে কাসু শারিফ তফসির জলালাইনের মধ্যে আইছে, হদিসও আইছে মুস খালি বাট্টি হইতো, দাড়ি কিছু লম্বা হইতো, পরে আল্লাহর বন্দে গান ইতার মুস দেখা যায় খালি লম্বা ওলার গিন করে দেখতে, ইতার মুসও দেখা যায় উকন হয়ে গেছে, দাড়ির দেখা যায় উকন, চুলো উকন, গন্ধ, ইতা বুঝেন বীর বুঝাইছি। মানছে দিলে খাইন বা উঠায়, খুজিয়া খাইন, এগিয়ে বিড়ি ফেলাইছে তুলিয়া খায়, হনর তেনা গাইড দের, হনর তেনা গাইড দের লম্বা করে চুল ডাকছে, ইতা ফির নাই, ইতা বন্ড, ইতারে ফাইলে বেনালে ফাইলে ফাইলে ইতারে লাড়িত খালি ডান্ডা দিও কিছু ভালো হইবা, ইতারে ফাইলে খালি কিতা করতায় পাকিস্তানও ডান্ডা দিও। খেয়াল করছো নি মা তেল লাগি ইতাই লাগে জাক্কা বন্ড। এরারে আমরা কোনো সময় আহলে সুন্নত ওয়াল জামাতর খেও সাপোর্ট করি না, ইতারে আমরা আহলে সুন্নত হয়ে দাবি করি না। আহলে সুন্নত নবীর জির সুন্নত মোতাবেক যে চলব, ওরে আল্লাহর বন্দেগান শরীয়তর আহকাম গুলা মানব। এরা দেখবা বাড়ি ঘর ছাড়িয়া খালি খাইতা করি বাড়িতে কি বার হয়ে গেছেন গিয়া, এটা হালে কে তোমার ফির নাই, ফির সিনা লাগবো বাবা। এজন্য বিশেষ করিয়া দয়া করিয়া দেখো আমরা শরীয়তর বরাক বেলির মধ্যে কয়েকজন ফিরসা বহল আছেন ইজাজত প্রাপ্ত, এরার কাছে যাক গিয়া আপনারা বয়তক উপমহাদেশের মধ্যে কয়েকজন বিখ্যাত অলি হলাসন, আর বিশেষ করিয়া দেখুন আমরা নর্থ ইস্টের মধ্যে বা এশিয়া মহাদেশের মধ্যে আমরা পীর সাবকলে চারটা তরিকার কি করন সবক চালায়। কয়টা তরিকার সবক চালায়? চারটা। নকশবন্দিয়া, চিশতিয়া, মজদ্দিয়া, কাদিরিয়া, ও ষাটটা তরিকার সবক বেশি দেন। কোন পীর সাবকলে দুই তরিকার সবক বেশি দেন, বেশিরভাগ সাইর তরিকার পীর বকল সাইর তরিকার সবকগুলো আমরা দেশ পীর বকলে চালাই। আমরা বরাক ভ্যালির মধ্যে দেখো, আমি বরাক ভ্যালির কথা কই আর উত্তরপ্রদেশ সারার নাম কইলে আপনারা চিন্তা নাই, তবে বরাক ভ্যালিতে যারা পীর বকল আছেন ইজাজত প্রাপ্ত, এরা বিশেষ করিয়া ইজাজত পাইছন যার যারি বাপকলে ইজাজত দিয়া গেছন, পীর সাবকলে ইজাজত দিয়া গেছন। যেমন দেখো শাহ সুফি সৈয়দ জুনাইদ আহমদ আল মাদানী মাদ্দাজিল আলিয়া উজানডির নতুন বাড়ি সাহেব, তানার পীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইজাজত দিছন, তাইন বয়ত করায়, তাইন ইজাজত প্রাপ্ত, তান কাছে গিয়ে বয়ত হইত। ফুরানবাড়ি সাহেব সৈয়দ মুস্তাক আহমদ মাদ্দাজিল আলিয়া তাইন ইজাজত প্রাপ্ত, তান কাছে বয়ত হইতরা। আরে আল্লাহর বন্দেগান দেখুন যাইন আর আসন বলে খেয়ে দেখেন হিজিমর সৈয়দ মিসবাহুর রহমান সাহেব মানে মিশকাত সাহেব খাস আঙ্গুর মিয়া সাহেব তানর ইজাজত দিয়া গেছেন। আল্লামা সারিমুল হক সাহেব হাইলাকান্দির আমরা বাস স্ট্যান্ডি হুজুর হয় তাই ন ইজাজত প্রাপ্ত, তান অসংখ্য মুরিদান হলা আছেন। আল্লামা আব্দুল জলিল নিজামি সাহেব ইজাজত প্রাপ্ত, তাই ন বয়ত করায়। আমরা আসামর হুজুর আল্লামা মুবশির আলী নিজামি সাহেব তাই ন ইজাজত প্রাপ্ত বয়ত করায়। আরে আল্লাহর বান্দেগান বাগপুরের একজন সাহেব আছেন, বাগটরি যে সাহেব আছেন দুইজন তেলিটিকরি সাহেব আছেন, এরা কি করেন ইজাজত প্রাপ্ত, এরা বয়ত করায়। আনোয়ার উদ্দিন সাহেব পালনঘাটি যেন আমরা দারুল কিরাত সমিতির ইজাজত প্রাপ্ত সেক্রেটারি সমিতি, তাই ন ইজাজত প্রাপ্ত, তাই ন কি করেন বলে বয়ত করায়। ও যেন বিশেষ করিয়া যাদের নাম লইলাম, তবে আর সারার নাম আমার মনে পড়ে না, তবে জানিয়া রাখবা আমরা সেটেলমেন্টর সাহেব যেন তাই ন উত্তরপ্রদেশ শাহিদ রাজার কাছে বয়ত হইছন, ইজাজত পাইছন, তাই ন বয়ত করায়। ও যেন যারার নাম আমি উল্লেখ করলাম এরা হইলা গিয়ে ইজাজত প্রাপ্ত, এরা বয়ত করাইতে পারবা, তাদের কাছে গিয়ে আপনি বয়ত বয়ত হইলে আপনার জিন্দগির মধ্যে আপনি কি পাইবা বলে ফায়দা পাইবা, বয়ত হইলে ফায়দা হয়।
বলে কিতা ফায়দা? বয় তৈলে একজন ফির সাবর হাত গিয়া রসিদ ধরলাই, বয় তৈলাই তাইন যেটা সবক দিবা সবক কথা চালাইবাই। যেমন দেখো ভারতের জমিন সব তাকি বড় ধরনের ওলি খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যে আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি কিলাব কোন বীর সাবার কাছে গিয়া বয় তৈছন তার ইজাজত প্রাপ্ত হইলাম। খাজা মঈনুদ্দিনের বাড়ি আসলো খোরাসান দেশ, বোখারা দেশ পড়াশোনা শেষ করিয়া কইলারে একজন পীর মুর্শিদর দরকার। তখন তার সমরকন্দ দেশ গেছেন গিয়া হজরতে উসমান হারুনি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে সর্বপ্রথমে গিয়া তান কি করলা, বয় তৈলাম। বয় তো আর লাগা লাগে উসমান হারুনি ফয়লাও সবক দিছেন মঈনুদ্দিন দে কিতা কইসন মঈনুদ্দিন জীবনে নমাজ ছাড়তে পারতাই নাই। দেখছো নি ফিরত ডাল দিলে ফায়দা আছে না নি, ফয়লা নমাজের ওয়াজ করেন না। কইসন মঈনুদ্দিন জীবনে তুমি নমাজ ছাড়িও না, নমাজ যদি ছাড়রে মঈনুদ্দিন কিয়ামতর দিন জান্নাতর কোনো আশা করতে পারতে নাই। জানিয়া রাখবা আমরা কিতাবও পাইছি যার নমাজ নাই কিয়ামতর দিন জান্নাতর আশা নাই, এর লাগে নমাজ না পড়িলে জান্নাতর কোনো আশা থাকবে না। বুঝাইছ নি বা মাত সমঝার নি? ফয়লাও পীর মুর্শিদে কইছ মঈনুদ্দিন দে বলে নমাজ পড়বাই, নমাজ নাই বেহেস্তর কোনো আশাও নাই, জন্নতর কোনো তোমার আর কোনো দাবিও নাই, নমাজ নাই আর জন্নতর দাবি করতে কিতা তাকিয়া। দুই নম্বরে কইলা মঈনুদ্দিন রোজানা তুমি দুরূদ শরীফ পড়িও, দুইশো বার দুরূদ শরীফ পড়িও। খে কইলা উসমান হারুন হিসাবে। এখন দেখো কা দুরূদ শরীফ পড়িলে কতটুক ফায়দা। দুরুদ এমন একটি এবাদত যে বান্দা বান্দি হলে পড়িবা, দুরুদ পড়িলে এবাদতটা আল্লাহর দরবারও বড় গ্রহণযোগ্য গ্যারান্টি। দুরুদ এবাদত করলে মানুষের মর্তবা দরজা আল্লাহ বুলন্দ করেন। আল্লাহর রসুলের হাদিস মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, নবী যে ফরমায় আমার কোন উম্মত থাকলে যদি এক মর্তবা দুরুদ শরীফ যদি পড়ে তাহলে এই বান্দার উপরে আল্লাহর পক্ষ থাকি দশটি রহমত নাজিল হইয়া থাকে। হও সুবহানাল্লাহ। একবার দুরুদ পড়লে কতটা রহমত নাজিল হয়? কতটা রে? দশটা। হও না সারাই জুড়ে কয়টা?